আজকে আপনাদের ইউনিক একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরাও একবার দেখলেই কাটিং ও সেলাই শিখে যাবেন।
প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এইভাবে যখন ভাঁজ করাই যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি। এরপর আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। তো আমরা নিচের দিকেও দাগ করে নিচ্ছি। এখন একটা স্কেল নিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এরপর হচ্ছে এই পাশেও আরেকটি দাগ করে চার কোনা এই বক্সটা তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্স তৈরি হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য নিচ থেকে এখানে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। নেওয়ার পর এখানেও 0.75 ইঞ্চি নেবেন। এরপর এখান থেকে 1 ইঞ্চি ভিতরের দিকে নেবেন, নিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এরপর স্কেলটা এখানে বসাবেন, বসিয়ে এই পাশে দাগ টেনে নেবেন। এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখানে একটু রাউন্ড করে দিবেন গোল করে, যাতে গলার ডিজাইনটি দেখতে সুন্দর হয়। এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো আমরা 1 ইঞ্চির এভাবে রাউন্ড করে নিব। আর এখান থেকে আপনারা 5 ইঞ্চি নেবেন। এরপর এখানে নেবেন 1 ইঞ্চি চওড়া। তো এখন একটা স্কেল নেবেন, স্কেলটা বসিয়ে এখানে দাগ টেনে নেবেন। এরপর এখানে হচ্ছে একটু দাগ টেনে নেবেন, তো এভাবে যাতে সমান হয়। এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি করে এভাবে চিহ্ন করে নেবেন। এভাবে যখন চিহ্নগুলা হয়ে যাবে, এখন একটু মিল করে নেবেন। তো এভাবে হচ্ছে চিহ্ন করে চিহ্নটা মিল করে নেবেন। তো এখানে আমি দাগ টেনে নিচ্ছি স্কেল বসিয়ে। তো এভাবে যখন হয়ে যাবে, এখন আমরা এখানে একটু রাউন্ড করে দিব। তো এভাবে কোনা রাখবো না, আমরা একটু রাউন্ড করব, যেহেতু গলাটি আমরা সেলাইয়ের সময় ডিজাইন করব। তো অবশ্যই এভাবে আপনারা রাউন্ডটা করে নেবেন, যেহেতু সেলাইয়ের সময় আমরা এখান দিয়ে পাইপিং দিব। তো এটা আমরা বাদ দেব, দিয়ে কাটিংয়ের সময় এই সাইডটা আমরা কাটিং করে নেব। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলায় লেখা আছে নাসির টেইলার্স অ্যান্ড ফ্যাশন, সার্চ দিলেই চলে আসবে। তো এভাবে হচ্ছে আমরা গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো আমরা নিচেও এই দাগ পর্যন্ত কেটে নিব। তো এখন গলাটি দেখুন, এই সেলাইয়ের ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। এখন বক্রমটা আমি আয়রন দিয়ে বসিয়ে নিব।
আয়রন দিয়ে বক্রমটা বসিয়ে নিয়েছি। এখন আমরা এটাতে পাইপিং করব। পাইপিং করার জন্য এখানে লাল কাপড় নিয়েছি। এই কাপড়টা আমরা ওরূপভাবে কাটিং করে নিব। তো দেখুন বাঁকা করে কাটিং করবেন। তো এইভাবে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া করে এভাবে কাটিং করে নেবেন। তো এই কাপড়টা হচ্ছে আমরা এখানে একটু জুড়ে নিব। তো এভাবে টেনে দেখবেন যাতে লম্বা হয়। এভাবে হচ্ছে আপনারা পাইপিনের কাপড়টা নেবেন ওরূপভাবে। এরপর হচ্ছে এখানে এটা দুই দিকে করে দিবেন। দেওয়ার পর এটা ভালোভাবে শার্ট করে নেবেন। নিয়ে আমরা এখানে পাইপিং তৈরি করব। তো প্রথমে আমরা পাইপিংটা তৈরি করার জন্য এখান থেকে তো দেখুন গলাটা আমরা উপরে বসাবো এবং পাইপিংটা নিচে দিব। তো এখানে আপনি পাইপিং যতটুকু চওড়া করতে চান ততটুকু দুধ দিয়ে সেলাই করবেন। তো আপনি চিকন করে চাইলে এখানে চিকন করে সেলাই দিবেন। তো পাইপিনের কাপড়টা শুধু ধরে রাখবেন এবং গলাটা এভাবে ঘুরিয়ে আস্তে আস্তে সেলাই করে নেবেন। তো এখানে এসে স্টেজ আপনারা মেশিন এভাবে ঘুরিয়ে নেবেন। এরপর আবারও এই কোনা পর্যন্ত আসবেন। এই কোনা পর্যন্ত এসেও এই পাইপিংটা এভাবে সোজা ঘুরিয়ে নিয়ে এখন আস্তে আস্তে মিল করে আবারও পাইপিনের সেলাইটা করে নেবেন। তো বলে দিলাম যতটুকু চওড়া করবেন ততটুকু চওড়া সেলাই করবেন। এরপর কিছু জায়গায় এভাবে কেটে নিতে হবে। এই কোনাগুলো একটু কেটে দিবেন যাতে পাইপিংটা ভালোভাবে বসে। তো এইভাবে কিছু জায়গা কাটার পর এখন আমরা পাইপিংটা এখানে দেখুন আমি এক চাপ দুধ দিয়ে করেছিলাম। তো এক চাপ দুধ দিয়ে আমাদের এই পাইপিংটা হচ্ছে। তো এই পাইপিংটার নিয়ম হচ্ছে আপনি যতটুকু চওড়া নেবেন ততটুকু হচ্ছে ওভাবে নিতে হবে। তো আমরা এখানে এসে এইভাবে ঘুরিয়ে সুন্দর করে নিব যাতে আমাদের কোনাটা দেখতে ভালো হয়। তো এইভাবে হচ্ছে কোনাটা ঘুরিয়ে পাইপিংটা ভালোভাবে তুলে নেবেন। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে পাইপিংয়ের সেলাইটা সুন্দরভাবে করে নেবেন। তো এইভাবে হচ্ছে পাইপিংটা যখন লাগানো হয়ে যাবে এখন হচ্ছে আমাদের এটা ভাঁজ করে মাঝে একটা চিহ্ন করে নিব। তো এখানে দেখুন বডির পাতে আমার চিহ্ন করা আছে, এই চিহ্ন অনুযায়ী রেখে বক্রমের ঠিক পাশ দিয়ে আমরা সেলাইটা করে নিব। তো এই সেলাইটা করার সময় খেয়াল রাখবেন যেন কাপড় সেলাইটা বক্রমের পাশ দিয়ে হয়। এরপর আমরা ভিতরে কাপড়গুলা 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে নেব। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে কেটে নেবেন। এরপর গলাটা আমরা সোজা করে নিব। তো সোজা করে আমরা এই কোনাগুলা ভালোভাবে তুলে নিব। তো কোনাগুলা যত সুন্দর করে তুলতে পারবেন গলার ডিজাইনটি তত মানান দেখা যাবে। তো এইভাবে কাঁচির আগা ঢুকিয়ে দিবেন, দিয়ে কোনাগুলা বের করে নেবেন। এরপর হাত দিয়ে এভাবে শার্ট শুট করে দিবেন। এরপর পাইপিনের যে গোড়া দিয়ে সেলাই করেছেন সেই সেলাই অনুযায়ী ওখানে সেলাইটা করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আগের ভিডিওতে আমি কাটিং করে দেখিয়েছি, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন।
তো এভাবে হচ্ছে তৈরি যখন হয়ে যাবে, এখন আমরা এখানে তিনটা শো বোতাম লাগাবো। তো শো বোতামগুলা কিভাবে লাগাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা কাপড়ের ভিতরে বোতাম নিয়ে এভাবে পেঁচিয়ে এইটা এখানে এভাবে লাগিয়ে নেবেন। তো এখানে তিনটা শো বোতাম লাগিয়ে দিবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।